আসসালামু আলাইকুম। আমাদের ফটোকার্ড প্লাগইনটা কীভাবে কাজ করে এবং আমাদের ফটোকার্ড প্লাগইনের যে ডেমোগুলো আছে, কী কী ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো আপনাদের দেখাবো। তো আমি এই ওয়েবসাইটে প্লাগইনটা সেট আপ করেছি, এটা একটা ডামি ওয়েবসাইট। সেট আপ করার পর আপনার যে কোনো একটা পোস্ট ওপেন করবেন, যে পোস্টের ফটোকার্ড বানাবেন সেই পোস্ট ওপেন করবেন। আমি এখানে একটা পোস্ট ওপেন করলাম। এখানে পোস্ট ওপেন করার সাথে সাথে আমাদের এখানে প্লাগইনের যে অপশনগুলো আছে সবগুলো চলে আসছে। এখানে প্লাগইনের সবগুলো ফিচার এখানে কিন্তু চলে আসছে। এই ফিচারগুলো আপনি প্লাগইনের ড্যাশবোর্ড থেকে চাইলে অন অফ করতে পারবেন। আপনি চাইলে এই ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো অফ করে রাখতে পারবেন, চাইলে এগুলো অফ করে রাখতে পারবেন। কিন্তু ফটোকার্ড বানাতে হলে প্রথমে আপনার যে আইকনটা আছে প্রিন্ট আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আমাদের এই পোস্টটা দিয়ে অটোমেটিক ফটোকার্ডটা ডিজাইন হয়ে যাবে। দেখেন সুন্দর ডিজাইন হয়ে গেছে। এখন যদি চান আপনি এই আমাদের 8টা ডিজাইন আছে, 8টা ডিজাইনের মধ্যে আপনি যে কোনো ডিজাইন যে কোনো সময় প্লাগইনের ড্যাশবোর্ড থেকে চেঞ্জ করতে পারবেন। তো এখানে ক্লিক করলে আমাদের ডিজাইনটা ডাউনলোড হয়ে যাবে। এখানে ক্লিক করলাম, আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমরা পেজটাকে ছোট করি তাহলে আমরা দেখতে পারবো, দেখেন ডাউনলোড হয়ে গেছে অটোমেটিক, এই যে ডাউনলোড হয়ে গেছে। তো চাইলে আপনারা যে কোনো পোস্টে যা ক্লিক করবেন সেই পোস্টের ডিজাইনটা এরকম হয়ে ফটোকার্ড হয়ে যাবে। আর যে কোনো সময় এগুলো অন অফ করতে পারবেন এবং ডিজাইনগুলো চেঞ্জ করতে পারবেন। এবং আমাদের ফটোকার্ডের নিচে যে বিজ্ঞাপনের ইমেজ আছে সেটাও আপনাদের ড্যাশবোর্ড থেকে চেঞ্জ করতে পারবেন যে কোনো সময়। তো আমাদের ডিজাইনগুলো যদি দেখি, আমাদের এখানে 8টা ডিজাইন আছে। এই 8টা ডিজাইনের মধ্যেও আপনি যে সব সময় যেটা ইউজ করবেন সেটা সিলেক্ট করে রাখতে পারবেন, আবার চাইলে যে কোনো সময় চেঞ্জও করতে পারবেন। তো এইটা আমাদের হচ্ছে ডিজাইনগুলো, দেখেন সবগুলো কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন করা আছে, নিচে বিজ্ঞাপনের ইমেজ দেওয়া আছে। এই বিজ্ঞাপনের ইমেজ আপনি ড্যাশবোর্ড থেকে যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন, আপনার ওয়েবসাইটের লোগো চেঞ্জ করে নিতে পারবেন। সেটা হচ্ছে আমাদের ডেমো। আপনারা প্লাগইনটা কিনতে চাইলে আমাদের ফেসবুক পেজে নক দিতে পারবেন। এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, এখানে মেসেজ দিলে আপনাদের প্লাগইন যোগাযোগ করা হবে আপনাদের সাথে, এবং চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন অথবা আমাদের ওয়েবসাইট থেকেও প্লাগইনটা কিনতে পারবেন। ধন্যবাদ।